আরে ইসলামটা কি জিনিস আমার কম বুঝলো না, ইসলাম কি জিনিস আমার কম বুঝলো না। যখন আমি রাষ্ট্রপ্রেমের কথা বলি আমার কম টেনশনে পড়ে যাই, যে জলসায় কথা বলবে কেন? আরে মূর্খ, রাষ্ট্রকে ভালোবাসা আমেনা লালের সুন্নত, জোরে বলুন সুবহানাল্লাহ। দেশকে ভালোবাসলে নেকি হয়, জোরে বলুন সুবহানাল্লাহ। দেশকে ভালোবাসলে আল্লাহ খুশি হয়, জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই আমার কম বোঝে না, শুধু মনে করে ইসলাম মানে দাঁড়িয়ে রাখো, মাথায় টুপি পরা, নামাজ পড়ো, এর নাম ইসলাম। একটা অর্থ বলে যাচ্ছে, একটা তথ্য বলে যাচ্ছি, মনে রাখবেন। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াতের ঘোষণা দিয়েছে কবে? চল্লিশ বছর বয়সে। এসেছেন কবে? পাঁচশো সত্তর। তো পাঁচশো সত্তর আর চল্লিশ হলে কত হয়? ছশো দশ। নবী মেরাজ গেছে কবে? হ্যাঁ, নবী মেরাজ গেছে কবে? ছশো একুশ। ছশো একুশ। এই বীজখানে তাহলে দশ আর একুশের বীজখানে কত থাকে? এগারো। মেরাজ থেকে তো নামাজ রোজা এনেছে, তার আগে তো নামাজ ফরজ ছিল না, উম্মতে মুহাম্মাদির জন্য ফরজ ছিল না। তাহলে বলো এ করো এগারো বছর রসুল কি করেছে? আহ আল্লাহ নবী এগারোটা বছর পৃথিবীর জমিনে যত জালিম স্বৈরাচারী শাসক ছিল তাদেরকে সঠিক রাস্তায় আসার জন্য মেসেজ দিয়েছে। যারা এসেছে আলহামদুলিল্লাহ, যারা আসেনি তাদের বিরুদ্ধে নবী আমার সংগ্রাম করেছে। এই পৃথিবীর গরিব গুলোকে সাহারা দিয়েছে, এই পৃথিবীর এতিম গুলোকে আশ্রয় দিয়েছে, এই পৃথিবীর বিধবা গুলোকে মর্যাদা দিয়েছে। এক কথায় এই পৃথিবীর বুকে যে জুলুম অত্যাচার চলছিল ওই জুলুম গুলোকে বন্ধ করে আল্লাহ নবী এগারোটা বছর ধরে পৃথিবীর সন্ত্রাসকে খতম করেছে, পৃথিবীর জুলুমকে খতম করেছে, পৃথিবীর বেইনসাফিকে খতম করেছে, পৃথিবীর মিথ্যাকে খতম করেছে, পৃথিবীর জমিনে যত বদমাইশ ছিল তাদেরকে মিটিয়ে দিয়ে এই পৃথিবীর জঙ্গল পরিষ্কার করে শান্তি আমান প্রতিষ্ঠিত করেছিলেন। এ যুবকেরা, তরুণেরা, বাবেরা, এই পৃথিবীর অন্যায় অত্যাচার জুলুম বন্ধ হয়ে যাবার পর আমার আল্লাহ আমার নবীকে ডাক দিলেন, হাবিব আসুন। দাওয়াতে নিয়ে গিয়ে দিদার দিলেন এবং বললেন, ওই পৃথিবীর জঙ্গল তো পরিষ্কার হয়ে গেছে, এবারে পরিষ্কার জমিনের ওপরে আপনি আপনার ভালোবাসার মানুষদের নিয়ে নামাজ রোজা দিনটা কায়েম করুন।